সাধারণ কৃষি জমিতে শুধুমাত্র উন্নত মানের পাট চাষ করেই লাভের মুখ দেখতে শুরু করেছেন গ্রাম বাংলার বহু চাষি, এমনটাই দাবি এক সংস্থার। গ্রাম বাংলায় ঘুরে ঘুরে বিশেষ কায়দায় এমনই বার্তাই শোনাচ্ছে ওই সংস্থা। আর এই প্রচারের মুখ হিসাবে সংস্থার তরফ থেকে সামনে রাখা হয়েছে Padma Shri পুরস্কার প্রাপ্ত Gokul ঢাকিকে। চলুন একবার দেখে নেওয়া যাক এই নতুন ধরনের পাট চাষ নিয়ে ঠিক কি বলছে ওই সংস্থা।
চাষি ভাইয়েরা যারা আর কি পাট চাষ করতে চায় না, অনেকে আছে লস হয় বলে, সেই রাজা পাট যদি আপনারা চাষ করেন আপনারা অনেক অনেক গুণ লাভবান হবেন।
তো শুনুন আমাদের এই ঢাকির বোল এবং গানের তালে তালে উনার কলা কৌশল পরিবেশন করছেন।
রাজা তোমার সেলাম সেলাম, তোমার গগন চুম্বি রূপ দেখতে এলাম। মোরা সাধা সিধা মাটির মানুষ, চাষ করে খাই, মোদের রাজা পাট ভিন্ন আর পাট জানা নাই। পাট মানেই রাজা পাট, পাট মানেই রাজা পাট।
এই নুজিবিদু কোম্পানি আজকের দিনে প্রায় পঞ্চাশ বছরের উপরে কোম্পানি, প্রায় না হলেও দুশো উপরে আমাদের বৈজ্ঞানিক আছেন, যারা প্রত্যেক দিন এর উপরে মানে রিসার্চ করেন যে আজকে চাষি কি ধরনের বীজ মানে বীজ ব্যবহার করলে তারা লাভান্বিত হবেন, তার উপরে কাজ হয়। এই টোটাল উন্নত মানব একটা চাষ আছে, মানে এই পাট আছে যার নাম হচ্ছে রাজা, নম্বর হচ্ছে এনজে সাত হাজার পাঁচ। কিন্তু যে কোনো জিনিস আপনি কিনবেন বাজারে, যদি নুজিবিদু কোম্পানির হয় তো ওই প্যাকেটের উপরে কিন্তু জোড়া বলদ চিহ্নটা দেখবেন, ওই দেখেই কিন্তু আপনারা কিনবেন, তাহলে মানে বুঝবেন যে ওটা অরিজিনাল জিনিসটা।
আর এই রাজা পাট তেরো থেকে চোদ্দ ফুট, কখনো ষোলো ফুটও হয়। দেখুন এই নৃপেন্দ্রনাথ মণ্ডল তার নিজস্ব জমি থেকে এই রাজা পাট কেটে এনেছেন এই কামারতা গ্রামের চাষিদের দেখাবার জন্য। আপনারা সাধারণত দেশীয় পাট, সাধারণ মানের বীজ যদি চাষ করেন আপনারা কি পাবেন? তিন থেকে সাড়ে তিন কুইন্টাল বিঘা প্রতি পাবেন। জোর গলায় বলছি, একশো শতাংশ গ্যারেন্টি দিয়ে বলছি, আপনি যদি রাজা পাট চাষ করেন কমপক্ষে আপনি পাবেন পাঁচ থেকে সাড়ে পাঁচ কুইন্টাল প্রতি বিঘা।
দেখা যাবে এখনো আমি পাট কাটিনি, পাঁচ বিঘা কেটেছি, এখনো তিন বিঘা জমিতে পাট লাগানো আছে আমার। তবে আমি আরো আট দিন পরে কাটবো, মানে ওটাকে শেষ করে তুলে বাড়িতে নিয়ে তারপরে আবার শুরু করব। মানে আমি চাষ আশা করি যে আমি পাঁচ কুইন্টাল সাড়ে পাঁচ কুইন্টাল বিঘা প্রতি পাবো, এটা আমার আশা।
আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের চাষবাস করতে গেলে বীজের এক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমরা যদি সঠিক বীজ নির্বাচন করতে পারি তবেই আমরা বলতে পারবো যে সঠিক ফলন আমরা পাব। আপনারা যাতে বীজ নির্বাচনে কখনো ভুল না করেন তার জন্যই আমরা এই অনুষ্ঠানটা, এই প্রোগ্রামটা রেখেছি এবং নুজিবিডু সিডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের অনেক অনেক ধন্যবাদ এই জায়গাতে উপস্থিত হওয়ার জন্য।
পাট মানেই রাজা পাট।
Bureau report.